পুরীতে শ্রী জগন্নাথ দেবের চোখে জল, এ এক আশ্চর্য ঘটনা। এটি শোনার পর চোখে জল আসবেই। harekrishna. নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার বলা জগন্নাথ দেবের লীলা কথাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। পুরীতে ঘটে যাওয়া এক সত্য ঘটনা, যা শুনলে আপনার চোখে জল ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, এই ঘটনাটি শোনার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর এই ঘটনাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই ঘটনাটি শুনে জগন্নাথ দেবের লীলা কথার অপার আনন্দ উপভোগ করতে পারে। রাজস্থানের নাগর জেলায় কলবা গ্রামে জীবনরাম বাবুর ঘরে এক অসাধারণ কন্যার জন্ম হয়। তার নাম হলো কর্মাবাই। কর্মাবাইয়ের মাতা পিতা পরম ভক্ত ছিলেন এবং কর্মাবাইকেও ছোট থেকে সেই ভক্তির বীজ রোপণ করিয়েছিলেন। একদিন কর্মাবাইয়ের মাতা পিতা কার্তিক মাসে পুষ্কর স্নানে যাবে বলে তৈরি হচ্ছিলেন, কিন্তু মা বাবার পরম ইচ্ছা ছিল যে কর্মাবাইকেও তাদের সঙ্গে করে নিয়ে যেতে। কিন্তু সবাই মিলে চলে গেলে বাড়িতে ভগবানকে কে ভোগ লাগাবে? তখন ওনার মাতা পিতা কর্মাবাইকে বললেন, কর্মা, তুমি তো এখন অনেকটাই বড় হয়ে গিয়েছো, তাই আমরা দুজনেই পুষ্কর স্নানে যাচ্ছি, তোমার উপরে ভগবানের সমস্ত সেবার দায়িত্ব দিয়ে গেলাম, তুমি ঠিক করে সেবা করো, ঠিক আছে মা? তখন কর্মাবাই বললেন, হ্যাঁ হ্যাঁ মা, তোমরা সবাই যাও, আমি একদম ঠিক মতো ভগবানকে সেবা করব, কোনো চিন্তা করো না। কর্মাবাইয়ের মাতা পিতা পুষ্কর স্নানে চলে গেলেন এবং কর্মাবাই সংসারের সমস্ত কাজকর্ম করে ভগবানের সেবা করে ভোগ লাগালেন। লাগাবেন বলে ভোগ লাগাবেন বলে ঠিক করলেন, কারণ কর্মাবাই তো ছোটবেলা থেকেই ভগবানকে খুব ভালোবাসতেন এবং তার ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি, শুদ্ধ প্রেমও ছিল। প্রত্যেকদিন কর্মাবাইয়ের মাতা পিতা যেভাবে ভোগ দিতেন সেরকমভাবেই কর্মাবাই ভগবানের জন্য খিচুড়ি রান্না করলো। কিন্তু আশ্চর্য ব্যাপার, ভগবানকে তো ভোগ লাগালেন, কিন্তু কর্মাবাই তো এটা জানতো না যে কিভাবে ভোগ লাগাতে হয়, কি তার মন্ত্র। কিন্তু ভগবানের প্রতি পুরো বিশ্বাস ছিল যে ভগবান স্বয়ং সেই ভোগ গ্রহণ করবে। কর্মাবাই যখন খিচুড়ি রান্না করে ভগবানের সামনে ভোগ দিলেন এবং ভোগ লাগিয়ে চলে এলেন, কিছুক্ষণ পরে এসে দেখলেন যেমন ভোগ তেমনি পড়ে রয়েছে। এই দেখে কর্মাবাই তো খুব আশ্চর্য, কারণ সে ভাবলেন আর একটু অপেক্ষা করি, কিন্তু না, তারপরেও ভগবান ভোগ গ্রহণ করেনি। এতে কর্মাবাই খুব দুঃখ ও কষ্ট পেতে থাকলেন, কারণ সে তো না খেয়েই ভগবানকে ভোগ লাগিয়েছে। যতক্ষণ না ভগবান ভোগ গ্রহণ করছেন ততক্ষণ না সেও কিছু খেতে পারবে না। কর্মাবাই ভগবানকে প্রার্থনা করতে থাকলেন, হে ভগবান, আপনি তো আমার মা বাবার হাতে ভোগ গ্রহণ করে নেন, আমার হাতে কেন গ্রহণ করেননি ভোগ? ও বুঝেছি, আমার হাতে ভোগ ভালো হয়নি, রান্না ভালো হয়নি, তাই জন্যই তুমি খাচ্ছ না। ঠিক আছে, আমি একটু সুস্বাদু ঘি ও সুস্বাদু গুড় মিশিয়ে দিচ্ছি। ও, তোমার তো মিষ্টিই পছন্দ। আর তারপর গুড় ও ঘি মিশিয়ে দেবার পরেও ভগবান ভোগ গ্রহণ করেনি। তারপর কর্মাবাই কাতর স্বরে প্রার্থনা জানাতে থাকলেন, হে প্রভু, কেন আপনি ভোগ গ্রহণ করেননি? এমনভাবে কাতর বিনতি করছে ভগবানের চরণে। ভগবান আর থাকতে না পেরে দৈববাণী করলেন, কর্মা, তোমার ভক্তি ও ভোগ নিবেদনে আমি খুব সন্তুষ্ট, কি তুমি তো আমায় পর্দা দাওনি, আমি কিভাবে ভোগ গ্রহণ করব। আমি সবার সামনে ভোগ গ্রহণ করতে পারি না, তাই তুমি আমাকে পর্দা দাও। তখন কর্মাবাই বলল, ও তাই জন্যই তুমি খাচ্ছিলে না, তাহলে তো তুমি আগেই বলতে পারতে। ঠিক আছে ঠিক আছে, আমি পর্দা দিয়ে দিচ্ছি। কর্মাবাই যেই পর্দা দিয়ে দিলেন, ভগবান স্বয়ং প্রকট হয়ে সুস্বাদু খিচুড়ি ভোগ গ্রহণ করলেন। এইভাবে কর্মাবাই আস্তে আস্তে বড় হতে লাগলো এবং বিবাহ হয়। তারপরেও ওনার মা বাবা একসময় দেহত্যাগ করে এবং খুব কম বয়সে তার স্বামীও মারা যায়। তারপর থেকে কর্মা খুব একা হয়ে পড়ে। আর কর্মাবাই জগন্নাথ পুরীতে চলে আসে এবং পুরীতে এসেও প্রত্যেক দিন জগন্নাথ দেবের জন্য সুস্বাদু খিচুড়ি বানাতেন। আর কর্মাবাই জগন্নাথ দেবকে নিজের পুত্র স্নেহে ভালোবাসতেন, কারণ কর্মাবাইয়ের তো কেউ ছিল না, কারণ তার মা বাবা স্বামী সবাই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তাই একটাই সম্পর্ক বেঁচেছিল, যা হলো জগন্নাথ দেবের সঙ্গে পুত্রের সম্পর্ক। প্রত্যেক দিন জগন্নাথ দেবকে ভোরবেলা করে খিচুড়ি ভোগ দিতেন। স্বয়ং জগন্নাথ কর্মাবাইয়ের হাতে খিচুড়ি খেতে আসতো। এই এইভাবেই নিত্যদিন চলছিল। একদিনকার ঘটনা, একদিন এক সাধু কর্মাবাইয়ের বাড়িতে এসেছিল। আর ওই সাধু বাবা দেখেন মাতা কর্মা শুদ্ধ না হয়েই ভগবানের জন্য ভোগ রাঁধছে। আর সাধু তো খুবই অবাক হলেন, আর এ তো অপরাধ। এই দেখে সাধু বাবা কর্মাবাইকে সব নিয়ম কানুন শিখিয়ে দিলেন। আর সরল সিধা কর্মাবাই সাধুর সব কথা মেনে নিলেন। আর ঠিক পরের দিন থেকে মাতা কর্মা স্নান করে শুদ্ধ হয়ে তারপর তিনি ভোগ রান্না করলেন।
জগন্নাথকে ভোগ লাগানোর জন্য। এইভাবে প্রথম দিন ভোগ রান্না করতে গিয়ে খুব দেরি হয়ে যাচ্ছে। তাই জগন্নাথ দেব স্বয়ং মাতা কর্মাকে বলছে, মা, ও মা, তাড়াতাড়ি খেতে দাও না, খুব তো খিদে পেয়েছে। আর কর্মা বলছে, আরে বাবা জগন্নাথ, একটু তো দেরি করো, এই তো হয়ে এসেছে। এইভাবে একদিনকার ঘটনা, একদিন স্বয়ং জগন্নাথ দেবের মাতা কর্মাবাইয়ের হাতে খিচুড়ি খেতে এতটাই দেরি হয়েছিল যে জগন্নাথ হাত মুখ না ধুয়ে ওই হাত মুখে খিচুড়ি লেগে আছে সেই নিয়েই সে মন্দিরে চলে গেলেন। পূজারিনী পূজারি মন্দির খুলে তখন দেখেন জগন্নাথ দেবের হাতে মুখে খিচুড়ি লেগে আছে। আর পূজারীজি ভাবছে, আরে এই মন্দিরে তো কোনোদিন খিচুড়ি দেওয়া হয় না, তাহলে জগন্নাথ খিচুড়ি কোথায় পাচ্ছে? তখন সেই রাত্রে পূজারীজিকে জগন্নাথ দেব স্বপ্নাদেশ করলেন আর বললেন, যেন পূজারীজি, আমার একটা মা আছে, আর আর যেন সে আমাকে প্রত্যেক দিন সুস্বাদু খিচুড়ি ভোগ আমাকে রান্না করে দেয়, আর আমি খিচুড়ির লোভে প্রত্যেক দিন খেতে যাই। আর যেন কোনো এক সাধু এসে মাকে কত না নিয়ম বলে দিয়েছে, আর সেদিন থেকেই তো আমার খিচুড়ি খেতে দেরি হয়ে যায়, আর আজকে এতই দেরি হয়ে গেছে হাত মুখ ধোয়ার সময় পাইনি। তাই পূজারীজি সাধুকে একবার বলে দিন আমার আর আমার মাতার মধ্যে যেন না আসে এই নিয়ম কানুন নিয়ে। ব্যাস, পূজারীজি তো অবাক হয়ে গেলেন। আর সেই সাধুকে পূজারীজি জগন্নাথ দেবের সমস্ত কথা জানিয়ে বললেন, জগন্নাথ দেব বলেছেন আমার আর আমার মায়ের মধ্যে যেন না আসে কেউ নিয়ম কানুন নিয়ে। এই কথা শুনে সাধুর চোখ ছলছল করে উঠল আর তাড়াতাড়ি মাতা কর্মাবাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে বলেছিল, তুমি এমন এক ভক্ত যার হাতে ভগবান ভোগ গ্রহণ করতে আসে, কোনো নিয়ম তোমাকে মানতে হবে না, জগন্নাথ দেব স্বয়ং বলে দিয়েছে। তখন তো কর্মাবাই সাধুর মুখে এইসব কথা শুনে খুব আনন্দিত হলো এবং জগন্নাথকে বলতে লাগলেন, পুত্র, তুমি আমার হাতে খিচুড়ি এত ভালোবাসো। এরপর থেকে প্রত্যেক দিন ভোরবেলা জগন্নাথ দেবের মাতা কর্মাবাইদের হাত থেকে খিচুড়ি ভোগ করেন এবং একদিন কর্মাবাইয়ের অন্তিম সময় এসে উপস্থিত। যখন কর্মাবাই দেহত্যাগ করলেন, তারপর মন্দিরে পূজারীজি যখন মন্দির খুললেন তখন দেখলেন জগন্নাথ দেবের চোখে জল পড়ছে। এই দেখে পূজারীজি আশ্চর্য হয়ে গেলেন আর বললেন, হে প্রভু, কি হয়েছে আপনার, চোখে জল কেন? এই জগন্নাথ দেবের কান্নার কথা সারা পুরীতে ছড়িয়ে গেল। তখন জগন্নাথ দেব পূজারীকে পূজারীকে দৈববাণীর দ্বারা বললেন, হে পূজারীজি, আজ আমার মা নেই, আমি তাহলে কার হাতে খিচুড়ি খাবো? আমার যে মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা দেহত্যাগ করেছে, এখন আমি কার হাতে খিচুড়ি খাবো? এই কথা রাজার কানে গেল। রাজা দৌড়ে মন্দিরে এলেন এবং হাত জোড় করে প্রার্থনা জানাতে থাকলেন, হে প্রভু জগন্নাথ, কিসের জন্য কান্না করছেন? তারপর সমস্ত ঘটনা জানার পর রাজা বললেন, হে প্রভু, আজ আমি ভক্তলীলার কথা শুনে মুগ্ধ হয়েছি। তোমার এত করুণা যে ভক্তের কাছে তুমি ভোরবেলা খিচুড়ি খেতে যাও আর তার জন্যেই তুমি কান্না করছো। আজ তুমি সাক্ষাৎ প্রেমের উদাহরণ দেখালে। তখন রাজা বললেন, প্রভু আপনি কাঁদবেন না, আমি কথা দিচ্ছি আজকে থেকে প্রত্যেক দিন ছাপ্পান্ন ভোগ দেবার আগে সর্বপ্রথম কর্মাবাইয়ের নাম অনুসারে খিচুড়ি ভোগ আপনাকে নিবেদন করা হবে। ব্যাস, আজ এই রীতি আজও এই রীতি চলে আসছে। যখন কর্মাবাইয়ের নাম করে খিচুড়ি ভোগ দেওয়া হয় তখন বলা হয়, এই নিন প্রভু জগন্নাথ দেব, মাতা কর্মাবাইয়ের হাতে তৈরি সুস্বাদু খিচুড়ি গ্রহণ করুন। আজও এই রীতি চলে আসছে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।